আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নিয়ে আসলাম বন্ধুরা আপনাদের জন্য গ্রাম বাংলার একটা ভিডিও। অসাধারণ সুন্দর পরিবেশ, এই গ্রামের দৃশ্য দেখে মনোমুগ্ধ হয়ে যায়। আমি নিজে দেখে সৌন্দর্যটা উপভোগ করেছি, যার কারণে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিডিওটা। আপনারাও দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরোপুরি ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন আসলে আমরা শহরে যারা থাকি তারা গ্রামের কি প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ মিস করি। দেখেন এই ভিডিওটা আপনারা দেখলে সেটা বুঝতে পারবেন। আশা করি সবাই পুরোপুরি ভিডিওটা।
ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায়।